সার্জারি একটা টিম ওয়ার্ক। সার্জেন যতই বিচক্ষণ বা যতই দক্ষ হন না কেন, অপারেশন থিয়েটারে ভালো অ্যাসিস্ট্যান্ট ছাড়া তিনি যেন ঠুটো জগন্নাথ। একা তিনি কিছুই করতে পারেন না। সার্জারির অ্যাসিস্ট্যান্ট কারা? এই উপেক্ষিত নায়কদের নিয়ে ইতিহাস আর বাস্তব মিলিয়ে রইল অপারেশন থিয়েটারের অন্দরমহলে অজানা কিছু গল্প। শতাব্দীর পর শতাব্দী সার্জেনকে যারা অ্যাসিস্ট করে আসছেন, আমার আজকের এই টপিক তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। কোনো সার্জেনের অ্যাসিস্ট্যান্ট তার সার্জেন ছেলে, কোনো সার্জেনের অ্যাসিস্ট্যান্ট তার সার্জেন ওয়াইফ বা ডাক্তার হাজব্যান্ড। কলেজের মিষ্টি মধুর প্রেমের দিনগুলো থেকে শুরু করে জীবন সঙ্গীই হয়ে উঠেছেন তার সার্জারি সঙ্গীও। অনেকেই তির্যক ভাষায় নিন্দে করে বলেন, সার্জেন এতটাই হিসেবি যে অ্যাসিস্ট্যান্ট সার্জেনের ফিসটাও উনি নিজের ফ্যামিলিতেই রাখতে চান। এসব যদিও নিছক কৌতুক। আসলে সার্জেন চান তাকেই সার্জারিতে অ্যাসিস্ট করুক তার হাতের মধ্যে পাওয়া সব থেকে বিশ্বস্ত কেউ। সেই একই কারণে অনেক প্রথিতযশা সার্জেন তার জটিল সার্জারিগুলোতে অ্যাসিস্ট করতে ডাকেন তার বর্ষিয়ান সার্জেন বাবাকে। তবে সারা পৃথিবী ঘুরে যা দেখেছি, এই কম্বিনেশনের সেরা পুরস্কার বোধহয় নিয়ে যাবেন শাশুড়ি বৌমার সার্জিক্যাল জুটি। শাশুড়ি বৌমার সার্জিক্যাল জুটি দেখার একবার সৌভাগ্য হয়েছিল, যেখানে বৌমা সার্জেন আর শাশুড়ি অ্যাসিস্ট্যান্ট। সার্জারি স্ট্রেসফুল, পেশেন্ট এবং বাড়ির লোকের জন্য তো বটেই, সার্জেনদের জন্য কম নয়। সার্জেনদের মেজাজ একটু তীক্ষ্ণ, পান থেকে চুন খসলে পেশেন্টের বিপদ। তাই ওটিতে অমায়িক সার্জেন রীতিমতো এক ভয়ঙ্কর প্রাণী। প্রিপারেশনের এক চুল এদিক ওদিক হলেই মুখ থেকে বেরোতে থাকে আগুন আর গরম বাষ্প। তার ভয়ে তটস্থ থাকতে হয় পুরো ওটি টিমকে। সার্জারি প্রিপারেশনে কিছু তারতম্য হলেই শাশুড়ি আর বৌমার দুজনেরই গলা চড়ে যেত অসম্ভব। তাদের মাতৃভাষা আমার ভাষার থেকে আলাদা ছিল বলে ঠিক বুঝতে পারতাম না যে ওনারা কি কারণে ঝগড়া করছেন। তবে ব্যক্তিগত সংসারের নানা কর্তব্যের গাফিলতি যে তাদের একে অপরের জন্য হয়েছে, এ কথা শাশুড়ি আর বৌমা একে অপরকে মনে করিয়ে দিতে ছাড়তেন না। মাঝে মাঝেই ভয়ঙ্কর উত্তপ্ত হয়ে উঠত আবহাওয়া। মনে হতো যে বৌমা শাশুড়িকে তার নাতিকে ঠিক সময় স্কুলে পাঠাতে না পারা নিয়ে অভিযোগে জর্জরিত করে তুলছে, বা যে শাশুড়ি বৌমা রান্নাঘরে কুটুটি নাড়ে না বলে তারস্বরে চিৎকার করেন, তারা সত্যিই কি পেশেন্টকে নিরাপদ সার্জারি উপহার দিতে পারবেন? কিন্তু এখানেই বোধহয় সার্জেনের পেশাদারিত্ব। যেই সার্জারি শুরু হতো অমনি নিজেদের পারিবারিক কলহ ভুলে গিয়ে তারা আদ্যপান্ত সিনসিয়ার সার্জন। আবার ওটি শেষ হতেই বৌমা একদিনও কেন স্যালাড কাটে না সেই নিয়ে শুরু হতো দজ্জাল শাশুড়ির মুখ। শুনেছি একবার একজন বর্ষিয়ান ওটি নার্স অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে গেলেন দু কানে হাত চাপা দিয়ে। ডাক্তার সার্জেন আর তার অ্যাসিস্ট্যান্ট স্ত্রীর পারিবারিক কলহ এতটাই তীব্র হয়ে যায় যে ওটির সিস্টার আর সহ্য করতে পারেননি। অথচ ভোর 3টের সময় ক্রিটিক্যাল এমার্জেন্সি সার্জারিতে একে অপরকে মনোযোগ দিয়ে সাহায্য করতে দেখা যায় এই সার্জেন দম্পতিকেই। অ্যাসিস্ট্যান্ট হওয়া চাই অভিজ্ঞ। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস 1997-এ তার কর্মচারীদের এক বিখ্যাত খোলা চিঠি লেখেন।
আজ সে চিঠি ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের টেক্সট বুক। বলেছিলেন জীবনে দুরকম ডিসিশন হয়, টাইপ 1 আর টাইপ 2। টাইপ 2 ডিসিশন যেগুলো নাকি সহজেই বদলে ফেলা যায়, সেগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়, সেগুলো রিভার্সিবল ডিসিশন। কিন্তু টাইপ 1 ডিসিশন বেশ ঝামেলা। ওনার ভাষায় ইরিভার্সিবল। ওনার মতে ইরিভার্সিবল ডিসিশন নেওয়া উচিত বোর্ড মিটিংয়ে, এক ঘর লোকজন নিয়ে। এদিকে সার্জেনদের দুরবস্থা দেখুন। মানুষের শরীরে সার্জারিটা এমনই একটা ব্যাপার যে শুরুর আধ ঘন্টাতেই প্রায় শখানেক ইরিভার্সিবল স্টেপ নেওয়ার দরকার হয়। প্রতিটির জন্য যদি বোর্ড মিটিং ডেকে ডিসিশন নেওয়া হয়, তাহলে আর পেশেন্টের যাই হোক কোনোদিনই সার্জারি শেষ হবে না, আর ভালোও হয়ে ওঠা হবে না। স্বভাবতই সার্জন তো চাইবেনই যাকে তিনি অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিচ্ছেন তিনি যেন সব থেকে বেশি নির্ভরযোগ্য কেউ হন। সার্জারির তীব্র ক্রিটিক্যাল মুহূর্তগুলোতে আকাশ ছোঁয়া স্ট্রেসের টাইমে যখন পেশেন্টের ব্লিডিং হচ্ছে বা একটা 5 মিলিমিটার টিউমার ক্লিয়ার করার জন্য সার্জেনকে এক ঘন্টা ধরে লড়ে যেতে হচ্ছে, তখন তার এমনই অ্যাসিস্ট্যান্ট দরকার যে অ্যাসিস্ট্যান্ট স্থিতধী, শান্ত, অভিজ্ঞ এবং সম্ভব হলে সার্জেনের মতোই দক্ষ। আমাদের মতো জটিল সার্জারিতে একজন অ্যাসিস্ট্যান্ট থাকেন না, থাকেন একাধিক। একজন প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট মানে ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট, আর বাকিরা তাকে অ্যাসিস্ট করার জন্য। সার্জারির জন্য লেআউট টেবিলে সাজিয়ে রাখা 100টিরও বেশি ইনস্ট্রুমেন্ট থাকে। এর মধ্যে সার্জেনের এই হয়তো 23তম ইনস্ট্রুমেন্টটা কাজে লাগলো, আবার তারপরে 88তম ইনস্ট্রুমেন্ট, তারপরে আবার 22তম ইনস্ট্রুমেন্ট। কখন কি লাগছে সেটা আগে থেকে আগাম বুঝে সার্জেনের হাতে সেই ইনস্ট্রুমেন্ট তুলে দেওয়াও একটা বিশাল মুন্সিয়ানার কাজ। অ্যাসিস্ট্যান্ট হওয়া চাই দক্ষ। সার্জিক্যাল টেবিলে শুয়ে আছেন অজ্ঞান পেশেন্ট, এক সাইডে সার্জেন, আর সার্জেনের উল্টো দিকে টেবিলের অন্য পাশে থাকেন তার মেইন সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট। পুরনো সার্জিক্যাল বই ঘাঁটলে দেখা যাবে এই ফার্স্ট অ্যাসিস্ট্যান্টকে কিন্তু অ্যাসিস্ট্যান্ট বলা হতো না, তাদেরকে বলা হয় S2 বা সার্জেন নাম্বার 2। আর হবেই বা না কেন, কয়েক দশক আগেও সার্জেনকে অ্যাসিস্ট করতেন আরেকজন সার্জেন, যার দক্ষতা ঠিক সার্জেনের মতোই। নিছক ডিগ্রি থাকাই যথেষ্ট নয়, সমপরিমাণ দক্ষতা যদি না থাকে তাহলে বুঝবেন কি করে যে মেইন সার্জেনের এরপরে কোন ইনস্ট্রুমেন্টটা লাগবে, তিনি কোন পদক্ষেপ নিতে চলেছেন বা কোন স্টেপে কতখানি ব্লিডিংয়ের সম্ভাবনা, আর তার জন্য কিভাবেই বা প্রিকশন নিতে হবে। স্বাস্থ্যের ভাগ্য নির্ধারণ করে অর্থনীতি, আর এখানেই কঠিন বাস্তব এসে মরণাপন্ন পেশেন্টের ভাগ্য নিয়ন্ত্রণ করে তার পকেটের চোর। কিন্তু কেন? বিগত কয়েক দশক ধরে ব্যয় সংকোচের তাড়নায় এবং ইন্স্যুরেন্স কোম্পানির অত্যাচারে সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসাবে ঠিক সমপরিমাণ দক্ষ আরেকজন সার্জেনকে পাওয়া আজ দুষ্কর। 2009 সালে বিখ্যাত টাইম ম্যাগাজিনে প্রকাশিত হয় এক বিতর্কিত আর্টিকেল। ডক্টর স্কট হাইড লেখেন, the case of the missing assistant surgeon. কোথায় যেন হারিয়ে যাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সার্জেনরা। উনি আক্ষেপ করে সেই আর্টিকেলে দাবি করেছিলেন, সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টদের দুর্লভ হয়ে যাওয়ার পিছনে অনেকাংশে দায়ী ডাক্তারদেরই কিছু সংগঠন, তাদের নাবালক ভাবধারা। উনি বলেছিলেন, আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন বা AMA কিছু বছর আগে এক লিস্ট বার করে জানান দেয় যে এই এই ধরনের কিছু সার্জারিতে অ্যাসিস্ট্যান্টের আর প্রয়োজন নেই। এরকম বেলাগাম কথাবার্তা বলে সেই মেডিকেল অ্যাসোসিয়েশনই পড়ে যায় তিরস্কার এবং লজ্জার মুখে। অথচ সেই বোগাস ডকুমেন্ট সামনে রেখেই আজ অনেক ইন্স্যুরেন্স কোম্পানি সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টদের তাদের প্রাপ্য সাম্মানিক দক্ষিণা দিতে অস্বীকার করেন। ডক্টর স্কটি বলেছিলেন যে সেই মেডিকেল অ্যাসোসিয়েশনের সদস্য হাতে গোনা। উনি বলেন, আমেরিকার 84% প্র্যাকটিসিং ডক্টরই নেই সেই অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে। কিন্তু তা সত্ত্বেও তারা একরকম এক শিশু সুলভ অপরিণত ডাইরেক্টিভ প্রকাশ করে সার্জেনদের ভবিষ্যৎকেই করে দিয়েছেন ধ্বংস। সার্জনদের ভবিষ্যতের কথা ছেড়েই দিন, এই ধরনের ডিরেক্টিভে অজান্তেই পেশেন্টদেরও ভবিষ্যৎ হয়েছে অন্ধকার। পেশেন্টদের যথাযথ কোয়ালিটির সার্জারি পাওয়া আজকাল সত্যিই ভাগ্যের ব্যাপার। আজও বেশিরভাগ সময়ই সার্জেন তার অ্যাসিস্ট্যান্টকে সঠিক পারিশ্রমিক দিতে অক্ষম। ভালো মানের সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টকে যতখানি পারিশ্রমিক দেওয়া দরকার, প্রথাগত সমাজ বা ইন্স্যুরেন্স কোম্পানি তার মূল্য প্রায় বোঝেন না বললেই চলে। স্বভাবতই ভালো মানের অ্যাসিস্ট্যান্ট পাওয়া আজ এক কঠিন ব্যাপার। উঁচু মানের অ্যাসিস্ট্যান্ট যারা এখনও টিকে আছেন, তারা সবাই সার্জারিতে আসেন নিতান্ত ভালোবাসার টানে, স্রেফ সার্জারি ভালোবাসেন সেই লোভে, কখনো বা সার্জেনের গুডউইলে, বা কখনো সার্জেনের অনুরোধ উপেক্ষা করতে না পেরে। কালিদাস হয়েছে সিস্টেম। ভাবতে অবাক লাগে কিভাবে পৃথিবী পাল্টেছে। গল্পের কালিদাসের মতোই হাসপাতাল, পেশেন্ট এবং ইন্স্যুরেন্স কোম্পানি যে ডালে বসে আছেন সেই ডালই কুড়ুল দিয়ে কেটে চলেছেন, নিজেদের পেশেন্টদের সার্জিক্যাল কোয়ালিটি নষ্ট হয়ে যাবে তা জেনেও। অথচ এই ব্যাপারে জনসচেতনতা নিতান্তই অমিল। শুধু সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট নয়, সারা পৃথিবীতেই ঘাটতি সার্জেনদের। সার্জেনকে যে এত সময় ধরে পুরো সার্জারি, তার আগে এবং পরে পেশেন্টকে 1-to-1 time দিতে হয়, সেটা পৃথিবীর অন্য কোনো স্পেশালিটিতে বিরল। নিজের জীবনেই দেখেছি এক সার্জেন তার মায়ের মৃত্যু সংবাদ পেয়েও সার্জারি শেষ না করে অপারেশন থিয়েটার থেকে বের হতে পারেননি। যখন সার্জেন অপারেশন শুরু করেন তখন তার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হয় তার পেশেন্ট, এবং সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্যও ঠিক তাই। আমার নিজের টিমের এক সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট আগের দিন রাতে একান্ত প্রিয়জনকে দাহ করে এসে পরের দিন সকাল 8টায় মুখে একগাল দাড়ি আর চোখে জল নিয়ে হাজির আমাদের সার্জারিতে অ্যাসিস্ট করার জন্য। অবাক হয়ে জিজ্ঞাসা করতেই চোখের জল মুছে হাত পা নেড়ে বললেন, কথা দিয়েছি সার্জারিতে আসবো না তা কি হয়? আপনিই বা কাকে নিয়ে অপারেশন করবেন? সেদিনের সেই 6 ঘন্টা সার্জারিতে প্রবল দক্ষতার সাথে এক ক্যান্সার পেশেন্টের জন্য লড়াই চলল পুরো সার্জারি টিমের। সেই পেশেন্ট আজও জানেন না যে হাত গতকাল মুখাগ্নি করে এসেছে আজ সেই হাতি দিয়ে গেল তার জীবন। পর্দার আড়ালেই থেকে যায় এ ধরনের মর্মস্পর্শী কাহিনী। তাহলে সার্জেনরা কাদের নিয়ে সার্জারি করবেন? কে হতে পারেন অ্যাসিস্ট্যান্ট? সার্জারির ইতিহাস ঘাঁটলে দেখি আগে এক সার্জেন অন্য সার্জেনকে অ্যাসিস্ট করত, তারপর সেটা যখন একদিন বন্ধ হয়ে যেতে বসলো, তখন শুরু হলো সার্জিক্যাল স্টুডেন্টকে দিয়ে সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টের কাজ করানো। নতুন যুগে সার্জেন তৈরি করতে হলে একদিন না একদিন সবাইকে তো শিক্ষানবিশ থাকতেই হয়। আমরাও সার্জারি শিখেছি এভাবেই, কিন্তু ইদানিং সার্জিক্যাল ট্রেনি সিটের সংখ্যা এতটাই বেশি যে দেখে মনে হয় যেদিন তারা ডিগ্রি পেলেন সেদিন কি সত্যিই তারা সার্জেন হওয়ার জন্য তৈরি? এতখানি সার্জারি নিজে হাতে করার এক্সপোজার কি জুনিয়র ডাক্তাররা পান, নাকি অত সিট শুধু সস্তার অ্যাসিস্ট্যান্ট তৈরি করার এক গোপন শর্টকাট সমাধান? সার্জারিতে শুধুমাত্র মেইন সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট নন, প্রয়োজন একজন দক্ষ সিস্টারেরও এবং আরও একজন বা দুজন অ্যাসিস্ট্যান্টের। 1854 সালে ক্রিমিয়ান ওয়ারে জখম সেনাদের দেখভাল করার জন্য আত্মপ্রকাশ হলো প্রফেশনাল নার্সদের। তারপরে সেই নার্সরা নিজেদের অনেক উন্নতি করে নিজেদের করেছেন প্রচণ্ড দক্ষ। কেউ কেউ আজ সার্জারিতেও এক্সপার্ট অ্যাসিস্ট্যান্ট। আজ এমন উদাহরণ খুঁজে পাওয়াও বিরল হবে না যেখানে সার্জেন তার নন ডাক্তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সার্জারি করে বেশি স্বচ্ছন্দ। হয়তো কোনো নতুন পাশ করা জুনিয়র সার্জেনকে নিয়ে সার্জারি করতে উনি তার সিকিভাগও হ্যাপি নন। ভালো সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন সারা পৃথিবী জুড়ে। যখন সার্জেন সার্জেনকে অ্যাসিস্ট করার ট্র্যাডিশন সার্জারির ছোট বাজেটের কারণে অসম্ভব হয়ে পড়ল, তখনই তৈরি হলো নন ডাক্তারকে কিছুদিন ট্রেনিং দিয়ে সার্জিক্যাল ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেওয়া। বিশ্ববিখ্যাত Mayo Clinic College of Medicine and সায়েন্সের কথাই ধরুন, এর মিনেসোটার ক্যাম্পাসে এক বছরের ট্রেনিং দেওয়া হচ্ছে টেকনিশিয়ানদের। 5 মাস ক্লাস আর 7 মাস হাতে কলমে অভিজ্ঞতা দিয়ে সার্টিফিকেট দিয়ে দেওয়া হচ্ছে। তারা এবার সার্জিক্যাল ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট। কাজ চালানোর জন্য নিয়ম বেঁকিয়ে তৈরি হচ্ছে সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এক বছরের ট্রেনিংয়ে সঠিক ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট হওয়া অসম্ভব, তবু দেওয়া হচ্ছে licence. Necessity is the mother of invention. থুরি shortcut. অথচ আমাদের ভারতবর্ষে দেখুন প্রচুর অশিক্ষিত পটু সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টরা কাজ করে যাচ্ছেন, কখনো 10 কখনো 25 বছর ধরে। তাদের সার্জারিতে অ্যাসিস্ট করার মুন্সিয়ানা অনেক নতুন ডাক্তারের দক্ষতা থেকে বহু গুণ বেশি, অথচ তাদের সম্মান দুরস্ত। নামমাত্র দক্ষিণায় কাজ করেন তারা। হেনস্থার ভয়ে কখনো কখনো পেশেন্টের সার্জিক্যাল নোটেও নাকি তাদের নাম উল্লেখ করা অসুবিধাজনক। একবার গল্প শুনেছিলাম বহু বছর আগে, অপারেশনের দিন সকালবেলা প্রথিতযশা এক প্লাস্টিক সার্জনের জটিল সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট ভেঙে যায়। উদ্ধারে নামেন তার ড্রাইভার। সেই বিশেষ সার্জারির মাত্র কয়েক ঘন্টা আগে সে দৌড়ঝাঁপ করে পাশে কামারের দোকান থেকে সেই ইনস্ট্রুমেন্ট ঝালাই করে নিয়ে এসে সার্জনকে তাক লাগিয়ে দেয়। সেই প্লাস্টিক সার্জন বলেন, আমার ওটিতে যদি অ্যাসিস্ট করতে হয় তাহলে এরকম কোনো সিনসিয়ার মানুষকেই প্রয়োজন যে আমার পেশেন্টের জন্য প্রাণ মন দিয়ে লড়বে, ভাববে। শোনা যায় সেই ড্রাইভার অ্যাসিস্ট্যান্ট বছর 20 ধরে সেই প্লাস্টিক সার্জনকে অ্যাসিস্ট করে করে এমন অবস্থায় গিয়ে পৌঁছয় যে তার কাছ থেকে এই জুনিয়র ডাক্তাররা অনেক সময়ই সার্জারির নানা রকম স্টেপ শিখে আসতেন। তবে এই ধরনের নন মেডিকেল স্টাফ অ্যাসিস্ট্যান্টদের যথেষ্ট সামাজিক স্বীকৃতি বা অর্থনৈতিক নিরাপত্তা দিতে অপারগ আজকের আধুনিক সমাজ ব্যবস্থা। ভবিষ্যৎটা তাহলে কীরকম? খুব ভালো নয়। পেশেন্টদের অপারেশন প্রয়োজন হবেই, আর সেই অপারেশন সার্জন একা একা কখনোই করতে পারবেন না, লাগবে তার অ্যাসিস্ট্যান্ট এক বা একাধিক। জটিল সার্জারির কেস হলে দুজন বা তিনজন। তাহলে উপায়? অজস্র মেডিকেল কলেজ গড়ে উঠেছে চারদিক, কিন্তু 1970 দশকের পর থেকেই সার্জেনদের সংখ্যায় পড়েছে ভাটা। যেখানে একজন সাধারণ মানুষের গড় মনোযোগ স্থায়ী হয় 8 থেকে 20 মিনিট, সেখানে একজন সার্জেনকে প্রায়শই 5 থেকে 8 ঘন্টা একাগ্রে পেশেন্টের দিকে তাকিয়ে কাজ করে যেতে হয় এবং বেশিরভাগ সময়ই মেলে না তার যথেষ্ট পারিশ্রমিক। অতখানি অ্যাটেনশন স্প্যান কেই বা দেবে? স্বভাবতই ডাক্তারি স্টুডেন্টরা সার্জারি পড়তে আর ইচ্ছুক নন। নতুন সার্জেন যদি তৈরি না হয় তাহলে সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্ট তো দূরস্থ, যথেষ্ট এক্সপার্ট সার্জারি পাওয়া একদিন মুশকিল হয়ে যাবে। আর এদিকে যে সমস্ত দেশের জনসংখ্যা বেশি আর জব অপরচুনিটি কম, সেখানে প্রকৃতির নিয়মেই তৈরি হবে অনেক সার্জিক্যাল ট্রেনিং পোস্টের ঝুড়ি ঝুড়ি ভুরি ভুরি, অথচ তাদের যথেষ্ট সার্জারি শেখানোর মতো সিনিয়র সার্জেনদের সংখ্যা থাকবে নিতান্তই কম। ফল, মেডিকেল কলেজ থেকে সার্জারির পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি হাতে নিয়ে বেরোলেও তাদের যথাযথ সার্জেন হয়ে উঠতে প্রয়োজন আরও কয়েক দশক সময়। বই পড়ে আর যাই হোক সার্জারি শেখা যায় না, চাই রক্ত মাংসের পেশেন্টদের অসুখের সাথে ঘাম ঝরানো লড়াই এবং দক্ষ সার্জেনদের সঙ্গে দিন রাত কাজ করা। আধুনিক ট্রেন্ড দেখে মনে হয় এই এতক্ষণ মনোযোগ ধরে কাজ করার মতো ক্ষমতা অনেকেরই হারিয়ে আসছে। সবাই চায় ইমিডিয়েট রিওয়ার্ড। যে ডাক্তারি স্পেশালিটি বা কাজগুলোতে খুব তাড়াতাড়ি রুজি রোজগার নিশ্চিত করা যায় সেদিকেই ঢলে পড়ছে নতুন যুগের জুনিয়র ডাক্তাররা। কিন্তু তার মধ্যেও অনেক মেধাবী আছে যারা সত্যিই সার্জারিকে ভালোবেসে দিনের পর দিন সার্জারি শিখেও আরও শেখার আশায় বড় সার্জেনদের সাথে অ্যাপ্রেন্টিস হয়ে লেগে আছেন ডিগ্রি পাওয়ার বহু বছর পরেও। আশা করব এখান থেকেই উঠে আসবে আমাদের ভবিষ্যতের সার্জেনরা। আপনি আমি বয়স হলেই যখন অসুস্থ হয়ে পড়ব আমাদেরকে দেখভাল করবে এই নতুন যুগের সার্জেনরাই। আর ততদিন সার্জারিতে অ্যাসিস্ট যারা করে আসছেন সে সমস্ত ডাক্তার আর না ডাক্তার স্টাফিদের জন্য রইল আমার অসংখ্য কুর্নিশ। একজন ভালো গায়ক গায়িকার বিখ্যাত হয়ে ওঠার পিছনে সুরকার, গীতিকার, বাদ্যযন্ত্রের কুশলীদের যা অবদান, একজন বিখ্যাত সার্জেনের সার্জেন হয়ে ওঠার পিছনে তেমনই আছেন তার নাম না জানা সার্জিক্যাল অ্যাসিস্ট্যান্টরা। বেশিরভাগ ক্ষেত্রেই তাদের কীর্তি চাপা পড়ে থাকে। আর সেই সব আনসাং হিরোদের প্রতি রইল আমার সম্মান। ভালো থাকবেন, শিগগিরই অন্য একটা ভিডিও রিসার্চ নিয়ে দেখা হবে।